নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো আসুন, আজকে আমি ভুলাই এসেছি। বর্তমানে হুনহার উঠে আসছে ছৌ নৃত্য দল সানশাইন্স ছৌ নৃত্য দল ভুলা। তো বর্তমানে আমাদের স্যার স্কুলের মাস্টারমশাই প্লাস ছৌ নাচের ওস্তাদ আর দাদা এই শ্রীচরণ সহিস দুজন ওস্তাদ আছেন এই দলের। তো আসুন স্যারের সাথে দু কথা। স্যার নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, কেমন আছেন বলুন?
ভালো আছি।
মানে এই স্কুলের পড়াশোনা, স্কুলের ছাত্রের সাথে থাকে আর হঠাৎ মানে এই ছৌ নাচের ছাত্রদের সাথে এই কিরকম হঠাৎ টার্গেট ইয়াটা বানালেন, মানে গল্পটা?
তার মানে রিচ আগের লেই বহুত বেশি ছিল, তো মানে এরকম মানে পাচ্ছিল না না যে হয়তো আমার টিমটাই কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপরে দাদা শ্রীচরণ দা বা যত সদস্য আছে সবার সাথে পরিচয়।
হুম হুম হুম
আমাদের টিমে আমাদের আগের যে টিম আছে তো একটু সাথ দিলে ভালো হয়, তো বলি নিশ্চয়ই।
হ্যাঁ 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 যাই হোক।
হ্যাঁ, আর দাদারাও যেটা আমি স্কুলে প্রোগ্রাম করি, দাদারা মানে একদম ভালোভাবে সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
না দেখুন, মানে সাথ দিয়া মানে ইনারাও তো বুঝতে পারছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী বিকাশ মাইলি, যেমন আপনার আপনার তরফ থেকেই আপনার আপনার উদ্যোগ যদি না হতো তো আজ বিকাশ মাইলি গোল্ড মেডেল মনে হয় নাই তাতে।
হ্যাঁ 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 মানে আমার লেখাটা বাকি নাচিস তো বিকাশ।
দেখুন তার এমন কিছু জিনিস থাকে হ্যাঁ, যে উৎসাহ দিয়া উৎসাহ দিয়া কাকু কোনো একটা সেরকম ব্যক্তি থাকে, ওকে পঞ্চাশ টাকা পয়সা দিয়ে দিয়া আর পঞ্চাশ টাকার একটা রোজগার দিয়ে দিয়া, মানে আকাশ জমিন ডিফারেন্স থাকে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 ওটা পার্থক্য থাকে। হ্যাঁ
তো যাই হোক, আজ বিকাশ ভাইয়ের উম মানে কতটুকু ই মহসুস করছে সেটা আমি বলতে পারছি না, তবে এখন ইয়ার নামটা সোনার অক্ষরে খুদাই করে রয়ে গেল।
হ্যাঁ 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 সব সব দিনের জন্য রয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব দিনের জন্য রয়ে গেল। তো এটা মানে বিশাল একটা ব্যাপার আর কি।
হ্যাঁ
তো দাদা বলছি, বলুন কেমন আছেন? এই স্যার যে আপনার কাছে এখন দাঁড়াইছেন, কেমন লাগছে আপনাকে?
এখন বহুত ভালো লাগছে, কারণ আমরা আমাদের টিম করা মোটামুটি ধরো নাই তো দশ বারো বছর থেকে বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমরা তো উপরে আমাদের নাচেরও ঠিক অতটা করতে পারি নাই, আর আমাদের যা মানে মোড়া পোশাক ওটাও করা সেরকম তো আমাদের ওরকম লোক নাই, কারণ আমরা দেখো গরিব লোক তো, এই জন্য।
হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মেন ব্যাপার এখনটুকু এই মরা পোশাকটা অ্যামাউন্টের দিকে চলে যাচ্ছে এখন, সেই রিজ রং মানে সব কিছুই চাই এখন।
হ্যাঁ হ্যাঁ রিচ তো দেখো, রিচ আমাদের আছে, হ্যাঁ
রিজ তো আছে, শুধু রিজ থাকলেই নাই হবে, ইয়ার সঙ্গে সঙ্গে এখন এইটাও চাই।
পয়সা চাই, হ্যাঁ
তো স্যার এসে কতটা চেঞ্জিং হয়েছে?
আসে বহুত চেঞ্জ হয়ে গেছে।
আমি তো উম দেখুন, আমার তো ঝাড়খণ্ড পুরুলিয়া জেলায় অনেক জায়গায় আমিও ঘুরে বলি, তো হঠাৎ আজ যে এই নাচটা দেখা গেল আর কি, যেমন যে শিল্পীগুলা, যেমন ভক্তরঞ্জন, ভক্তরঞ্জন তো বিখ্যাত হওয়ার নাম আছেই বর্তমান, মানে ঝাড়খণ্ড বেঙ্গল উড়িষ্যা ঘাঁটিয়ে আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ।
তো যদি এই সবার উদ্যোগে স্যারের উদ্যোগও এইখানে দলটাকে যদি সেরকম ভাবে দেখে তো ওই দলটা আরো উপরে যাবে।
হ্যাঁ, ওটা যদি সবাই সাপোর্ট করে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট মানে এখন তো আমি যেরকম ছেলে দেখছি যে মানে অনেকই ব্যাপার আছে, আর যেরকম উদ্যোগ নিয়ে সবাই কাজ করছে, আশা করি খুব ভালো হবে।
হ্যাঁ।
মাথায় অসাম দেলা চতিয়ায় কাকে কহব দুঃখ কানে পতিয়ায় অসাম দেলা চতিয়ায় কাকে কহব দুঃখ কানে পতিয়ায় অসাম দেলা চতিয়ায় পিয়া কাহার দের না না ছেড়ে দিব না, তোমার মাঝে রাখিব ছেড়ে দিব না, তোমায় হৃদয় মাঝে রাখিব ছেড়ে দিব না, তোমায় বুক মাঝে রাখিব ছেড়ে দিব না। আরে একটা পাইপে দিল ভুল করে, আরে ভুল করে পুরা লজল ধরে ধরে, পুরা লজল ধরে ধরে। আরে একটা পাইপে দিল ভুল করে, আরে ভুল করে পুরা লজল ধরে ধরে গো। জল করতে ছিল কলরে পুরা লজল ধরে ধরে।
যদি কেউ বুকিং করে তো স্যার নাম্বারটা একটু ইয়ে করে দেন।
Double nine three one four two eight six five zero.
হুম হুম তো এটা হচ্ছে স্যারের নাম্বার, আমি স্ক্রিপ্টও দিয়ে নেবো, এক দুটো নাম্বার দিয়ে দেবো, যদি কোনো বন্ধুদের দরকার থাকে বুকিং এর জন্য তাহলে বুকিং করবেন। বর্তমানে এখন হুনহার দল যাই হোক উঠে আসছে। স্যার মুখোশ কার কাছে লিখেন?
মুখোশ ওই কিশোরের কাছে, সাধু।
কিশোর মানে সাধু সূত্রধর।
হ্যাঁ,
মুখোশ কি মানে সব আপনার কত কতদিন কবে থেকে আছে এখন বর্তমানে?
দুর্গা পূজায়।
দুর্গাপূজা থেকে সব শুরু।
হ্যাঁ হ্যাঁ
আর পোশাকও মনে হয় নতুন সব রেডি আছে।
হ্যাঁ, সব রেডি, দামি পোশাক নিয়েছে।
বাহ, কার কাছে নিয়েছেন?
ওই জয়ন্তর কাছে।
জয়ন্তর কাছে।
হ্যাঁ।
তো চলুন, মুখোশ পোশাক সব রেডি হয়ে গেছে বর্তমানে। তো দেখা যাক, যদি সেরকম হয় তাহলে আমরা যাব মুখোশ আনার সময়, পোশাক আনার সময়, তখন সব কিছু জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরব। আর ভিডিওটা দমে লম্বা করছি না, এখানে নাচের মাধ্যমে নাচের মাধ্যমে এই ভিডিওটা দিয়ে যাবে। তো এখন এখানেই সমাপ্ত করছি। নমস্কার।
আচ্ছা।